Channel A নিউজে সবাইকে স্বাগতম। বাগাতিপাড়ায় এবারের Durga Mandap পাহারা দিবে Jamaat শিবিরের নেতাকর্মীরা বলে জানিয়েছেন জেলা আমির ডক্টর মীর নুরুল ইসলাম।
হিন্দুর বাড়িতে লুট করতে গেলে মানে অন্যায় হবে না, মুসলমানের বাড়িতে অন্যায় হবে, বা কার বাড়িতে কোনো অন্যায়, সবাই দেয়।
নিজস্ব প্রতিবেদক ফজলুর রহমানের তথ্য ও ছবিতে বিস্তারিত। Natore এর বাগাতিপাড়ায় Bangladesh জামায়াতে ইসলামীর Natore জেলা আমির ডক্টর মীর নুরুল ইসলাম বলেছেন, এবারের আসন্ন শারদীয় দুর্গাপুজোর মণ্ডপগুলো এবার পাহারা দিবে Jamaat শিবিরের নেতাকর্মীরা। এবার আপনারা নির্ভয়ে আপনাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব পালন করবেন। এই উৎসবে আপনাদেরকে সকল প্রকার সহযোগিতা করবে Bangladesh জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা। শনিবার একত্রিশে আগস্ট বেলা এগারোটায় Bagatipara উপজেলা জামায়াতে ইসলামীর আয়োজনে উপজেলার প্রায় তিরিশটি মন্দির সভাপতি সম্পাদক সহ সনাতন ধর্মাবলম্বীর সকল পর্যায়ের নেতৃবৃন্দ ও হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য নেতৃবৃন্দের সাথে মত বিনিময় সভায় এই কথা বলেন তিনি।
কারো হক যদি কেউ নষ্ট করে, সেই হকের জন্য আল্লাহর কাছে দায়ী থাকতে হবে, স্রষ্টার কাছে দায়ী থাকতে হবে।
Bagatipara উপজেলা পূজা উদযাপন পরিষদের আহ্বায়ক পুলক কুমার রায়ের সভাপতিত্বে মত বিনিময় সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অবসরপ্রাপ্ত যুগ্ম সচিব মলয় কুমার রায়, Natore জেলা কর্মপরিষদের সদস্য ও দপ্তর সম্পাদক মোস্তাফিজুর রহমান, জেলা কর্মপরিষদের অন্যতম সদস্য লালপুর উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান আবুল কালাম আজাদ, Bagatipara উপজেলার জামায়াতের আমির এ কে এম আফজাল হোসেন, উপজেলার সাংগঠনিক সম্পাদক সাবেক ভাইস চেয়ারম্যান মমতাজ আলী। এছাড়াও Bagatipara উপজেলার নায়েবে আমির আনোয়ার হোসেন মুজাহিদ ও সনাতন ধর্মাবলম্বীর পক্ষে সচিন মুখার্জি সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলার হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি বাবু দীপক কুমার কুণ্ডুসহ পুরোহিত সুকুমার মুখার্জি প্রমুখ।
কালীমাতা মন্দিরে অর্চনা করছি এবং ওখানে।
Rubaiya Jahan, desk report, Channel A News.
যদি কোনো অন্যায় হয় তাহলে হিন্দুর বাড়িতে লুট করতে গেলে মানে অন্যায় হবে না, মুসলমানের বাড়িতে অন্যায় হবে, বা কার বাড়িতে কোনো অন্যায়, সবাই দেয়। কারো হক যদি কেউ নষ্ট করে, সেই হকের জন্য আল্লাহর কাছে দায়ী থাকতে হবে, স্রষ্টার কাছে দায়ী থাকতে হবে। আমরা কোনো কোনো ধরনের অপপ্রচার আপনারা কান দিবেন না। আমাদের।